আজকে আমরা যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এবং বর্তমান সময়ে সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। যারা সনির পার্টি স্পিকার এবং বুম বক্স নিয়ে খুব বেশি আগ্রহে থাকেন যে নতুন নতুন ভিডিও কবে দেখতে পাবেন, তারা আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এমন নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শেখ 30Dটা নিয়ে, শেখ X30D। Sheikh X30Dটা এখানে ডিসপ্লে করা আছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার RGB lighting করা আছে। সামনে ফ্রন্ট সাইডেও RGB lighting আছে এবং পিছনেও RGB lighting আছে। আমি একটু দেখায় দেই, এই যে আসলে এখন দিনের বেলা ভিডিওটা হচ্ছে, এটা অন্ধকারে খুবই চমৎকার লাগবে, খুবই চমৎকার লাগবে। এরকম দুইটা স্পিকারের পিছনেই কিন্তু RGB lighting আছে। আর এই প্রোডাক্টটা এত বেশি রানিং, আলহামদুলিল্লাহ আমরা ভিডিও আপলোড করার পরে আলহামদুলিল্লাহ আপনাদের বেশ রেসপন্স পাচ্ছি। তো 3 পিসের একটা সেটআপ শেখ X30D। আর প্যাকেটটা হচ্ছে এই যে এই পাশে, এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে এমবি ফায়ারের প্যাকেটটা, মেশিন যেটা আর কি, এই যে 8 কেজি ওজন, 8 কেজি। এটা হচ্ছে এই যে এটার প্যাকেট, এইটার প্যাকেট এমবি ফায়ারের। আর এই যে দুইটা স্পিকার, স্পিকারের প্যাকেট হচ্ছে এইটা 36 কেজি, দুইটা স্পিকারের ওজন হচ্ছে 36 কেজি। তো টোটাল হচ্ছে 44 কেজি। তো খুবই চমৎকার এই যে প্যাকেটটা দেখেন। আরেকটা জিনিস আমি ভিউয়ার্স দেখাই দেই, আপনারা যেইখান থেকেই নেন, এই যে দেখেন একেবারে 1:1 গ্রেডের প্রোডাক্ট। দেখেন এখন পর্যন্ত কিন্তু কস্টেপ খোলা হয় নাই বা কাটা হয় নাই, একেবারে ওয়ান স্কচের প্রোডাক্ট, কোনো আলো বাতাস স্পর্শ করে নাই। Made in Malaysia, country of origin হচ্ছে জাপান, মেড ইন মালয়েশিয়া। তো শেখ X30Dটা পেতে হলে আপনাদের যে কাজটা করতে হবে, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর যদি কোনো ইনফরমেশন জানতে হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার ফোন দিবেন, নামাজের সময় ছাড়া সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। তো এই চমৎকার প্রোডাক্টটি আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্তে নিতে পারবেন। আর এটা এখন অফারে পাচ্ছেন মাত্র 99,000 টাকা। বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা হাতে বৈশা একেবারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়ারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে আপনারা কোন প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবেন। আর এই প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান প্রবাস থেকে বসেও কোনো সমস্যা নাই, ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়িতে ডোর টু ডোর ডেলিভারি দেওয়া হবে। আপনারা হাতে প্রোডাক্ট পাওয়ার পরে দেন আপনারা টাকা দিতে পারবেন।
তো শেক X30Dটা পেয়ে যাচ্ছেন মাত্র 99,900 টাকা। আচ্ছা, এটার RMS watt হচ্ছে 2400 ওয়াট, RMS watt হচ্ছে 2400 ওয়াট, আর PMPO watt হচ্ছে 26,400 watt. Technology Japan, made in Malaysia. আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা 1 বছরের জন্য অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে দেখেন, বক্সেও কিন্তু মেড ইন মালয়েশিয়া কথাটা স্পষ্ট লেখা আছে, মেড ইন মালয়েশিয়া। এবং প্রোডাক্টের মধ্যেও প্রোডাক্টের গায়ে পিছনে মেড ইন মালয়েশিয়া কথাটা লেখা থাকবে। তো আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। সবাই ভালো থাকবেন। নেক্সটে কোন ভিডিও নিয়ে আবার নতুন করে ভিডিও করব আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে দিবেন। সবার জন্য শুভকামনা। সবাইকে আসসালামু আলাইকুম।